খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে। বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন, এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায়। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফিরেনি। আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি, কোনো খোঁজ পাচ্ছি না। কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারয়, সব দিন খেলাধুলাই বেশি করে ছোয়াটা, বেশি বয়স না।
তারপরে খেলতে কথাই বেরিয়েছিল,
ওই গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি গে, জল আনতে যাবি? তো বলে না জল নাই, জল নাই বলে একটা জল আছে না, তখন থেকে আর দেখতে পাইনি।
তারপরে জল আনতে গেল আপনার মেয়ে, তারপর কি হলো?
বলছি তো গ্রামে আছে, তারপর সন্ধ্যা লাগা আছে, তারপর বেরিয়ে ছাপছি, দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে।
মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা থেকে।
আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন?
সবার বাড়িতে খোঁজ নিয়েছি।
তো কোথাও খোঁজ পাচ্ছেন না?
না,
তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার?
আর কোথায় কার বড় মেয়ে আছে তা কারোর সঙ্গে কথা বলছে কি হাসছে কি বলছে, কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো, ছোট মেয়ে আছে না, তেরো বছর।
কতদিন বয়স বে আপনার? এরকম কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না দেখিনি কোনোদিন, কিন্তু সব দিন তো আমার মেয়েটা বকরি চড়াই, ছাগল চড়াই।
পড়াশোনা করতো?
না, পড়াশোনা করেনি। পড়তে দিয়েছিলাম, বলছে যে পড়বো না আমি, আমার মাথা ভারী, আমার মাথা দিমাগ নিয়ে ঢুকে পড়ার, আমি পড়বো নি।
তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ আইডি?
হ্যাঁ, থানায় গেছিলাম রাত্রে। আর না
তো এখনো কোনো খোঁজ মিলছে না আপনার মেয়ের? এর আগে কোনোদিন কি নিখোঁজ হয়েছিল আবার?
না হয়নি, কোনোদিন হয়নি। আজকে কালকে হঠাৎ।
আপনার পরিবারে কটা ছেলে মেয়ে?
তিনটা, দুটা মেয়ে একটা ছেলে।
এ কি বড় না ছোট?
ছোট, এটা ছোট সব দিকে, কলার মেয়েটা।
আপনি কে হলেন?
মা।
আপনার নাম কি?
রুমা দাস, বাড়ি বড়াডাঙ্গি।
আপনার বাড়ি?
Bureau report, T V twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.